আমরা আগামী শনিবার সকাল 8টা থেকে 12টা পর্যন্ত শেরেবাংলা নগর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে আমরা একটা মক ভোটিং রিহার্সাল করব, মক ভোটিং করব এবং সকাল 8টা থেকে 12টা পর্যন্ত আমরা যেহেতু জাতীয় সংসদের নির্বাচন এবং গণভোট দুটো একসাথে হচ্ছে, কাজে আমরা আমাদের অভিজ্ঞতাটাকে আরেকটু ঝালাই করে নিতে চাই যাতে আমরা একটা ভালো করতে পারি। এবং এরপরে নির্ভর করবে যে আমাদের কেন্দ্রের সংখ্যা বাড়বে কি কমবে, কমবে না, ঠিক থাকবে কি, কতটুকু অ্যাডজাস্টমেন্ট লাগবে, ভোট কক্ষের সংখ্যা কতটুকু অ্যাডজাস্টমেন্ট লাগবে, আদৌ অ্যাডজাস্টমেন্ট লাগবে কিনা, লাগলে কতটুকু, ইত্যাদি ইত্যাদি। এটার জন্য আমাদের একটা যাচাই করার দরকার ছিল, সেই জন্য আমরা এটা আগামী শনিবার সকাল 8টায় এটা করব। সো আপনারা you are most welcome. দ্বিতীয় জিনিসটা হচ্ছে যে আউট অফ কান্ট্রি ভোটিং, আপনারা জানেন যে 18 তারিখে আমরা অ্যাপটা লঞ্চ করার পরে আমরা 8টা রিজিয়নে ভাগ করে 5 দিন করে সময় দিয়ে আমরা নিবন্ধন প্রক্রিয়াটা চালু রেখেছিলাম। এইটাকে এখন ওপেন করে দিচ্ছি। বিশ্বের যে কোনো সময় যে কোনো প্রান্ত থেকে যে কোনো জায়গা থেকে যে কেউ এখন নিবন্ধন করতে পারবেন। ওই 8 দিনের 5 দিনের যে ব্যারিয়ারটা ছিল এবং আমাদের যে 8টা রিজিয়ন ভাগ করা ছিল, এটা এখন আর প্রযোজ্য থাকবে না। আজকে রাত্রে, আজকে হচ্ছে আমাদের 26 তারিখ, আজকে রাত 12টার পরে, that is 27 তারিখ 00 আওয়ার থেকে এটা ওপেন হয়ে যাবে সবার জন্য, যে যেখান থেকে তার সুবিধা মতন করতে পারবেন।
স্যার, তার মানে 28 তারিখ যাদের শেষ ডেট ছিল তারা।
ও তা এখন আর কারোর জন্য এটা ব্যারিয়ার নাই। এখন ওই যে আপনার যে লিমিটেশনটা করা ছিল 5 দিন 5 দিন করে, ওই লিমিটেশনটা আর থাকছে না। এখন ওপেন, যে কেউ যে কোনো জায়গা থেকে করতে পারে। আমরা কিছু কিছু সামান্য কিছু ত্রুটি সম্পর্কে আমরা জেনেছি, যেমন ঠিকানার কাঠামোটা যেভাবে আমরা স্ট্রাকচার করে দিয়েছিলাম সেটা কিছু কিছু জায়গায় আপনার ওটিপি পাচ্ছিলেন না ঠিক মতন, সেগুলো আমরা যখনই যেটা জানতে পারছি আমরা সেটা তাৎক্ষণিকভাবেই অ্যাড্রেস করছি। এই ওপেন আপ করে দেওয়ার কারণে, মানে নিবন্ধন প্রক্রিয়াটা ওপেন করে দেওয়ার কারণে হয়তো কিছু ত্রুটি বা কিছু হিকাপ হবে এবং যেটা যখন আসবে আমরা সেটা সেইভাবে আমরা অ্যাড্রেস করব। এইটাই আর কি। এখন কি হিকাপ আসবে, কোনটাকে কতটুকু আসবে, এটা এই মুহূর্তে বলা যাচ্ছে না। এটা অ্যাজ we proceed আমরা অভিজ্ঞতা থেকে এটাকে সঞ্চয় করে আমরা একটা অ্যাড্রেস করব বলে আমাদের যে সহকর্মীরা যারা আছেন টেকনিক্যাল সাইডটা দেখছেন তারা নিশ্চয়তা দিয়েছেন। আমি মূলত আপনাদের সাথে এই দুটো জিনিস বলার জন্য এসেছি।